বাংলাদেশের একমাত্র এবং বিশ্বের অল্প কয়েকটি মিঠাপানির জলাভূমি বন, যেখানে গাছের শিকড় ডুবে থাকে পানির নিচে আর মাথা ছুঁয়ে যায় আকাশে। নৌকায় চড়ে ঢুকে পড়ি এই বনের ভিতরে। মনে হয় আমরা যেন পৃথিবীর নয়, কোনো রূপকথার রাজ্যে ভেসে যাচ্ছি। চারপাশে সবুজ পানির উপর ছায়া ফেলে দাঁড়িয়ে থাকা কেওড়া, হিজল, করজ গাছগুলো বনের নিঃশব্দ প্রহরী হয়ে আছে, হাজার বছর ধরে যেন জলের এই রাজ্যে নিজেদের মানিয়ে নিয়েছে। নৌকার ছিপে ছিপে বৈঠার শব্দের সঙ্গে মিশে যায় পাখির ডাক, আর বাতাসে ভেসে আসে কচি পাতার ঘ্রাণ। এই বনের প্রতিটি ঢেউ, প্রতিটি গাছের ছায়া যেন বলে, প্রকৃতিকে ভালোবাসো, তাকে বাঁচিয়ে রাখো।